ওরাল রিহাইড্রেশন সলিউশন ওআরএস একটি প্রণয়নকৃত পানীয় যা শরীরে ডায়রিয়া এবং বমির কারণে ডিহাইড্রেশনের চিকিৎসায় কাজ করে। এর প্রধান কাজ হল শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য পুনরুদ্ধার করা এবং ডায়রিয়ার কারণে হারিয়ে যাওয়া তরল প্রতিস্থাপন করা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং ইউনিসেফ প্রতি লিটারে দুই চার পাঁচ মিলিওসমোলের নতুন কম অসমোলারিটি ওআরএস ব্যবহারের সুপারিশ করেছে, যা প্রতি লিটারে তিন এক এক মিলিওসমোলের অসমোলারিটি সহ ওআরএসের আগের ফর্মুলেশনের চেয়ে বেশি কার্যকর। গবেষণায় দেখা গেছে যে উচ্চতর অসমোলারিটি সহ ওআরএস অবস্থার অবনতি ঘটাতে পারে, যখন কম অসমোলারিটি ওআরএস ডায়রিয়ার তীব্রতা কমাতে সাহায্য করতে পারে। কিভাবে ওআরএস এর উপাদান শরীরে কাজ করে? নতুন ফর্মুলেশনে নির্দিষ্ট ঘনত্বে glucose, sodium chloride, potassium chloride এবং ট্রাইসোডিয়াম সাইট্রেট রয়েছে। ওআরএসের গ্লুকোজ অন্ত্রের সোডিয়াম গ্লুকোজ ট্রান্সপোর্টার এসজিএলটি এককে উদ্দীপিত করে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে সোডিয়াম এবং জলের শোষণ বাড়িয়ে কাজ করে। যদিও ওআরএসের পটাশিয়াম ক্লোরাইড পটাশিয়ামের ক্ষতি রোধ করে কাজ করে এবং সোডিয়াম ক্লোরাইড বিপাকীয় অ্যাসিডোসিস প্রতিরোধ করে, একটি অবস্থা যেখানে খুব বেশি অ্যাসিড অ্যাসিড দ্বারা উৎপাদিত হয় বা এটি অ্যাসিড নির্গত করতে অক্ষম, ডায়রিয়া দ্বারা সৃষ্ট। কিছু ওআরএস ফর্মুলেশনে কিছু পরিমাণ জিঙ্ক এবং প্রোবায়োটিক থাকে যা অন্ত্রের তরল শোষণকে উন্নীত করে কাজ করে।